রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 28 নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা বলবো। 28 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্তান সজ্জতে। এর অনুবাদ হল, হে মহাবাহ, যে মহাপুরুষ গুণবিভাগ এবং কর্মবিভাগকে তত্ত্বত জেনেছেন, তিনি সমস্ত গুণই গুণগুলিতে আবর্তিত হয় এইরূপ মেনে নিয়ে সেগুলিতে আসক্ত হন না। এই শ্লোকের পরিশিষ্টভাবে বলা হয়েছে, যারা অহংকারে মোহগ্রস্ত হন না তাদের বলা হয় তত্ত্ববিদ। এই তত্ত্ববিদকেই দ্বিতীয় অধ্যায়ের ষোড়শ শ্লোকে তত্ত্বদর্শী বলা হয়েছে। তত্ত্ববিদ গুণ ও কর্মবিভাগ অর্থাৎ পদার্থ ও ক্রিয়া থেকে সর্বতোভাবে মুক্ত হয়ে যান। সাধকের যতক্ষণ জগতের সঙ্গে সম্পর্ক থাকে ততক্ষণ পর্যন্ত তাকে তত্ত্ববিদ বলা যায় না। কেননা জগৎ সংসারের সঙ্গে সম্পর্ক রেখে কেউ জগৎকে জানতে সক্ষম হয় না। জগতের থেকে সম্পূর্ণ অভাবে আলাদা হলেই তবেই জগৎকে জানা সম্ভব হয়। এই হল নিয়ম। বিপরীতক্রমে পরমাত্মা থেকে পৃথক হয়ে কেউ পরমাত্মাকে জানতে সক্ষম হয় না। পরমাত্মার সঙ্গে এক হলেই তবেই পরমাত্মাকে জানা যায়। এই নিয়ম। প্রকৃতপক্ষে আমরা জগৎ থেকে পৃথক এবং পরমাত্মার সঙ্গে অভিন্ন। জগতের সঙ্গে শরীরের ঐক্য থাকে আর আমাদের স্বয়ংের সঙ্গে পরমাত্মার একত্ব থাকে। এই শ্লোকের বিশেষ কথাতে বলা হয়েছে, আকর্ষণ সর্বদা স্বজাতীয় বস্তুর মধ্যে হয়ে থাকে। যেমন কানের সঙ্গে সম্পর্ক শব্দের সঙ্গে, ত্বকের সম্পর্ক স্পর্শের সঙ্গে, চোখের সম্পর্ক রূপের সঙ্গে, জীবের সম্পর্ক রসের সঙ্গে এবং নাকের গন্ধের প্রতি আকর্ষণ হয়। এইভাবে পাঁচটি ইন্দ্রিয়ের নিজ নিজ বিষয়ে প্রতিটি আকর্ষণ ঘটে থাকে। একই ইন্দ্রিয়ের অন্য ইন্দ্রিয়ের বিষয়ে কখনো আকর্ষণ ঘটে না। তাৎপর্য হলো এই যে, একটি বস্তু অপর বস্তুটির প্রতি আকর্ষণ হওয়ার প্রধান কারণ হচ্ছে দুটি বস্তুর মধ্যে স্বজাতীয়তা। আকর্ষণ, প্রবৃত্তি এবং প্রবৃত্তির সিদ্ধি স্বজাতীয়ের মধ্যেই হয়ে থাকে। বিজাতীয় বস্তুগুলির মধ্যেও আকর্ষণ হয় না, প্রবৃত্তিও হয় না এবং প্রবৃত্তির সিদ্ধিও হয় না। সেই জন্য আকর্ষণ, প্রবৃত্তি এবং প্রবৃত্তির সিদ্ধি স্বজাতীয়ের জন্যই প্রকৃতিতেই হয়। কিন্তু পুরুষের বিজাতীয় প্রকৃতির যে আকর্ষণ বোধ হয়, তাতেও প্রকৃতপক্ষে প্রকৃতির অংশই প্রকৃতির দিকে আকর্ষণ করে। করা এবং ভোগ করা এই দুটি ক্রিয়াই প্রকৃতির, পুরুষের নয়। পুরুষ চেতন সর্বদা নির্বিকার, নিত্য, অচল এবং একরস থাকেন। ত্রয়োদশ অধ্যায়ে 31তম শ্লোকে ভগবান বলেছেন যে শরীর স্থিত হলেও পুরুষ প্রকৃতপক্ষে কিছু করে না বা লিপ্তও হন না। শরীরহস্তপি কৌন্তেয় ন করতি ন লিপ্ততে। অর্থাৎ পুরুষ শুধুমাত্র প্রকৃতিস্থ হওয়ার ফলেই, অর্থাৎ প্রকৃতির সঙ্গে তদাত্ম করাতেই সুখ দুঃখের ভোক্তৃত্বের হেতু বলা হয়েছে। পুরুষ সুখ দুঃখানাং ভোক্তৃত্বে হেতু রুচ্যতে এবং পুরুষ প্রকৃতস্থ হি ভুঙ্গতে প্রকৃতি জান গুণান। এর তাৎপর্য হল এই যে যদিও সমস্ত ক্রিয়া এবং ক্রিয়াসিদ্ধি ও আকর্ষণ প্রকৃতিতেই হয়, তা সত্ত্বেও প্রকৃতির সঙ্গে তদাত্ম করায় মানুষ আমি সুখী, আমি দুঃখী এইরূপ মেনে নিয়ে ভোক্তৃত্বের হেতু হয়ে যায়। কারণ সুখী বা দুঃখী হবার অনুভূতির প্রকৃতির মধ্যেই থাকতে পারে না এবং প্রকৃতি ব্যতিরেকে কেবলমাত্র পুরুষ সুখ বা দুঃখের ভোক্তা হতে পারেন না। পুরুষের মধ্যে প্রকৃতির পরিবর্তনশীল ক্রিয়া বা বিকার নেই, কিন্তু তার মধ্যে সম্পর্ক মানা বা না মানার যোগ্যতা অবশ্যই থাকে। তিনি পাথরের মতো জড় নন, তিনি জ্ঞানস্বরূপ। পুরুষের মধ্যে যদি সম্পর্ক মানার বা না মানার যোগ্যতা না থাকত, তাহলে তিনি কি করে প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করেন? প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে ক্রিয়াগুলির সঙ্গে নিজের সম্বন্ধ কি করে মানান এবং নিজেকে সেই কর্তৃত্ব ভোক্তৃত্বের সঙ্গে সম্পর্ক কিভাবে স্বীকার করেন? সম্পর্কগুলিকে মানা বা না মানাকে ভাব বলা হয়, ক্রিয়া নয়। পুরুষের সম্পর্ক স্থাপন করা অথবা না করার যোগ্যতা তো থাকে, কিন্তু ক্রিয়া করার যোগ্যতা তার মধ্যে থাকে না। ক্রিয়া করার যোগ্যতা তারই থাকে যার মধ্যে পরিবর্তন হয়। পুরুষের পরিবর্তনের স্বভাব নেই, কিন্তু প্রকৃতিতে পরিবর্তনের স্বভাব বিদ্যমান, অর্থাৎ প্রকৃতির ক্রিয়াশীলতা স্বাভাবিক ব্যাপার। সেই জন্য প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করলেই পুরুষ নিজের মধ্যে ক্রিয়াশীলতাকে মেনে নেয়, অর্থাৎ কর্তাহ মিনি মন্যতে। পুরুষের কোনো পরিবর্তন হয় না, এটি তার কোনো অসামর্থ্য বা ঘাটতি ঘাটতি নয়, বরং এটি তার মহত্ব। তিনি সর্বদা এক রস এক রূপ থাকেন, পরিবর্তিত হওয়া তার স্বভাবই নয়। যেমন বরফের গরম হওয়ার স্বভাব বা যোগ্যতা নেই, পরিবর্তনরূপ ক্রিয়া হওয়ায় প্রকৃতির স্বভাব পুরুষের নয়। কিন্তু প্রকৃতির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন ন করার পূর্ণ সামর্থ্য, যোগ্যতা এবং স্বাধীনতা এর আছে। কেননা প্রকৃতপক্ষে প্রকৃতির সঙ্গে মূলে এর সম্পর্ক তদাত্ম নেই। প্রকৃতির অংশ এই শরীরকে যখন পুরুষ নিজ স্বরূপ বলে মনে করেন, তখন প্রকৃতির ওই অংশে আকর্ষণ, ক্রিয়া এবং তার ফলপ্রাপ্তি হতে থাকে। এরই ইঙ্গিতে করা হয়েছে গুণা গুণেষু বর্তন্তে এই পদটিতে। গুণেতেই নিজ স্থিতি মেনে নিয়ে পুরুষ সুখী বা দুঃখী হয়ে থাকেন। প্রকৃতপক্ষে সুখ বা দুঃখের পৃথক কোনো অস্তিত্ব নেই। সেই জন্য ভগবান গুণগুলির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ছেদ করার জন্য বিশেষ জোর দিয়েছেন। তত্ত্বের দৃষ্টিতে দেখা যায় যে সম্বন্ধ বিচ্ছেদের আগে থেকেই হয়েছে, শুধু ভ্রমবশত সম্বন্ধ মেনে নেওয়াই হয়েছে। সুতরাং এই মেনে নেওয়ার সম্পর্ক অস্বীকার করেই গুণই যে গুণগুলির মধ্যে আবর্তিত হচ্ছে, এই বাস্তবিক ব্যাপারটিকেই কেবল উপলব্ধি করতে হবে। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাবসহ বিশেষ কথা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।